মাত্র পঞ্চাশ, মাত্র পঞ্চাশ, মাত্র পঞ্চাশ, মাত্র পঞ্চাশ, দশটা পাঁচশো টাকা ভাই, মাত্র একশো দশ।
আচ্ছা দশটা
সবাই কয় তরমুজে মধু, আমি তরমুজে মধু না ভাই, আমার মালে হইলো গা মাখন। ফুল স্টিচ ভাই, ছিবো না ভাই, আপনি বাদুর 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 ভাই, ওরবো ওরবো ওরবো। বোরখা দেখেন মাত্র সত্তর টাকা ভাই, মাত্র একশো দশ টাকা। প্যান্ট শার্ট সহ সেট মাত্র একশো দশ টাকা ভাই, সব দামাকা, খালি পেডি পেডি মাল, রং কস গ্যারান্টি ভাই।
আচ্ছা ওকে আচ্ছা আচ্ছা আচ্ছা
পাঁচশো টাকা জামা, এটা মাত্র সত্তর টাকা।
গ্যাবার্ডিং
গ্যাবার্ডিং এর ভিতরে ভাই মাত্র একশো দশ টাকা পিস, মাত্র একশো বিশ টাকা ওয়ান পিস, মাত্র সত্তর ভাই।
ভাই, পাঁচশোর মাল কত ভাই? ভাই ভাই
মধু না ভাই, মাখন মাখন। এই যে গেঞ্জিটাও মাত্র পঞ্চাশ, এই যে মাত্র পঞ্চাশ টাকা। এই যে কোরবানি নামাজ পড়বো পাঞ্জাবি পয়রা বেচবো ভাই, দুইশো বেচবো, মাত্র সত্তর টাকা।
ভাই
ওয়ান পিস কালেকশন মাত্র সত্তর।
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি কেমন আছেন ভাই?
ভাই? ইনশাল্লাহ ভালো আছি ভাই।
ভাই আজকে তো চলে আসেন ভাই আপনাদের শোরুমে। ভাই আজকে ভিউয়ারদের কি ধামাকা দিচ্ছেন ভাই?
ভাই আজকে আমার এখানে প্যান্ট শার্ট গেঞ্জি পাঞ্জাবি বোরকা ওয়ান পিস ধামাকার উপর ধামাকা থাকবো সব ভাই, সকল সকল ধরনের কালেকশন ভাই।
মানে এক দোকানে বসে সকল ধরনের কালেকশন। এগুলা কি ভাই?
এগুলো ভাই একবারে ইনটেক ওয়ান পিস ভাই, ওয়ান পিস ভাই, ভাই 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 সব পেডি পেডি গেঞ্জি ভাই, ধামাকা, সব ধামাকা ভাই, সব ধামাকা ভাই, ভাই সব ধামাকা, খালি পেডি পেডি মাল ভাই, খালি ধামাকা থাকবো আজকে, ধামাকা ভাই, বারোটা করে ভাই ডজন ভাই, খালি পেডি পেডি ধামাকা থাকবো ভাই।
ওয়ান পিসও পেয়ে ভাই। আচ্ছা আচ্ছা, সব কি ভাই পেটি পেটি নাকি ভাই? আচ্ছা ধামাকা দিচ্ছেন ভাই? আচ্ছা সব ধামাকা দিচ্ছেন ভাই? আচ্ছা আচ্ছা, সব ধামাকা দিচ্ছেন ভাই? আচ্ছা আচ্ছা ভাই, পেটি পেটি ভাই।
শার্ট গেঞ্জি পাঞ্জাবি ভাই ধামাকা থাকবো খালি ভাই।
আচ্ছা ভাই এই পিসে এগুলো কি ভাই?
ভাই এ পিছে আছে আপনার মনে করেন যে লেডিস গেঞ্জি, তারপর হলো ওড়না, গামছা, লুঙ্গি, এমনি ধরনের একই শার্টের নিচে আপনি সব পাইবেন, এবং কি বাচ্চাদের সেটও পাইবেন, প্যান্ট শার্ট সহ সেট।
আচ্ছা আচ্ছা, প্যান্ট আছে সেট, সম্পূর্ণ চায়না কালেকশন।
চায়না ভাই, চায়না, চায়না সম্পূর্ণ চায়না কালেকশন ভাই, চায়না সম্পূর্ণ চায়না কালেকশন ভাই, সেট একই ছাদের তলে সব পাইবেন ভাই।
আচ্ছা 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 ভাই, ভাই এগুলো কি সব ইনটেক প্যান্ট নাকি ভাই?
ভাই এগুলা ভাই একদম ইনটেক প্যান্ট ভাই। আর এই যে আমার আছে ভাই স্টক লট প্যান্ট ভাই, এটা কত জানেন ভাই?
আচ্ছা আচ্ছা, কত ভাই?
মাত্র একশো দশ টাকা ভাই।
একশো দশ টাকা ভাই।
এটা কত জানেন চায়না পলি প্যান্টটা ভাই?
কত ভাই?
মাত্র একশো বিশ টাকা।
একশো বিশ টাকা ভাই। চায়না বলে দিচ্ছেন ভাই?
হ্যাঁ ভাই, চায়না পলি একশো বিশ টাকা, আপনি বাংলা পলি হলো আপনার একশো দশ টাকা।
একশো দশ টাকা ভাই।
আমি দুই ধরনের মালটা আপনার দেখাই দিতেছি ভাই।
আচ্ছা আচ্ছা ভাই, এইগুলো সব কি ভাই?
এগুলো হলো ভাই আপনার শার্ট গেঞ্জি পাঞ্জাবি স্টক লট মাত্র পঞ্চাশ টাকা ভাই, মাত্র পঞ্চাশ টাকা ভাই, মাত্র পঞ্চাশ টাকা স্টক লট শার্ট গেঞ্জি পাঞ্জাবি মাত্র পঞ্চাশ টাকা ভাই।
কত দিচ্ছেন ভাই? মাত্র পঞ্চাশ টাকা ভাই। আচ্ছা আচ্ছা, মাত্র পঞ্চাশ টাকা ভাই। আচ্ছা আচ্ছা, দেখেন ভিউয়ার,
ভাই এই যে ওয়ান পিস দেন মাত্র সত্তর টাকা, এই যে বোরখা দেখেন মাত্র সত্তর টাকা ভাই।
মাত্র সত্তর টাকা ভাই,
এই যে বাচ্চা প্যান্টটা দেখতেছেন ভাই মাত্র একশো টাকা, বাচ্চা প্যান্টটা মাত্র একশো টাকা ভাই, বাচ্চা প্যান্ট মাত্র একশো একশো টাকা ভাই।
একশো টাকা ভাই। আচ্ছা আচ্ছা ভাই, আপনাদের লোকেশন ভাই আপনাদের লোকেশন কোনটা ভাই?
আমাদের লোকেশন হচ্ছে আপনার বাংলাদেশের সবাই চিনে ঢাকা সদরঘাট। ঢাকা সদরঘাট এসে নৌকাটা পার হয়ে তেলঘাট এসে রুবেল ভাইরে ফোন দিব। এই অনলাইন রুবেল ভাই আপনি নিজে দোকানের মালিক, নিজেই যায় রিসিভ করে নিয়ে আসবো।
নিজে রিসিভ করে নিয়ে আসবে। আচ্ছা আচ্ছা ভাই,
আমরা কোনো লেডিস মেডিস দোকানে ভিডিও করি না টাকা দিয়ে, আমি রুবেল ভাই অনলাইন রুবেল ভাই ভিডিও করি, নিজে যা বাইকও কাস্টমারকে রিসিভ করে আনবো। আর যদি না পারে বাইরে আসতে, আমরা বাংলাদেশে সব জায়গায় মাল দেওয়া থাকি। এক হাজার বিশ টাকা বিকাশ করবো, এক লাখ টাকার মাল আমরা কুরিয়ার করে দেবো, সুন্দরবন কুরিয়ার করে দেবো।
করে করে দিবেন। আচ্ছা ভাই, আজকে কিছু ধারণা দেন কেউ ভিউয়ার্সদের ভাই।
আজকে ভাই আমি প্রথম প্যান্টটাই দেখাইতেছি ভাই।
আচ্ছা, প্যান দিয়ে দেখেন ভাই, সম্পূর্ণ ইনটেক প্যান নাকি ভাই?
হ্যাঁ এই যে দেখেন ভাই প্যান্ট, সম্পূর্ণ ইনটেক প্যান্ট ভাই।
ওকে,
দেখেন প্যান্টটা, এই দেখেন ভাই অস্থির ভাই।
অস্থির কালেকশন।
প্যান্টটা কত জানেন ভাই?
কত ভাই?
মাত্র একশো দশ টাকা
মানে তিনশো না দুইশো না ভাই?
ভাই, তিনশো না দুইশো না, মাত্র একশো দশ। খালি আপনার বিরুদ্ধের জন্য মাত্র একশো দশ টাকা ভাই এই প্যান্টটা।
মাত্র একশো দশ। আচ্ছা আচ্ছা, একশো, মাত্র একশো দশ ভাই।
কত ভাই? মাত্র একশো দশ। ফুল স্টিচ ভাই, ফুল স্টিচ ভাই, ছিড়বো না ভাই, আপনি টান দেন ভাই, ভাই আপনি টান দেন ভাই, ছিড়বো না ভাই, আপনি টান দেন ভাই, ছিড়বো না ভাই।
ছিঁড়ে দেবে তো ভাই? আচ্ছা, ছিড়বো না ভাই, ভাই ছিড়বো না ভাই, ছিড়বো না ভাই। আচ্ছা আচ্ছা ভিউয়ার্স দেখেন।
সাতাশ থেকে ছত্রিশ পর্যন্ত কমর ভাই। এই যে প্যান্টটা দেখতেছেন মাত্র একশো দশ টাকা ভাই।
আচ্ছা ওকে,
কত জানেন?
কত ভাই?
মাত্র একশো দশ।
মাত্র একশো দশ টাকা ভাই।
এই যে প্যান্টটা দেখতেছেন ভাই মাত্র একশো দশ টাকা ভাই।
আচ্ছা আচ্ছা দেখেন, ওকে দেখেন ভাই, রং কস কি দিচ্ছেন ভাই?
কথা বুঝেন, মাত্র একশো দশ, রং কস গ্যারান্টি ভাই।
আচ্ছা,
এই যে প্যান্টটা দেখতেছেন মাত্র একশো দশ টাকা ভাই, মাত্র একশো দশ টাকা ভাই।
একশো দশ টাকা ভাই। আচ্ছা আচ্ছা, এই যে ভিউয়ার্স দেখেন প্যান্টগুলো দেখেন, মাত্র একশো দশ টাকা করে পাচ্ছেন আপনারা।
ভাই এই দেখেন, এই যে আরেকটা গ্যাবার্ডিং এর ভিতর ভাই দেখেন, গ্যাবার্ডিং এর ভিতর ভাই মাত্র একশো দশ টাকা, কফি কালার একশো দশ টাকা ভাই।
এই যে গ্যাবার্ডিং ভাই, এই এইটা একশো দশ টাকা দিবেন তো ভাই? এত কম ভাই?
ভাই একশো দশ টাকা, এই কফি কালার প্যান্টও একশো দশ টাকা।
আচ্ছা
এই যে ভাই জলফই কালার একটা প্যান্ট দেখেন, এই প্যান্টও ভাই কত জানেন ভাই?
ওকে, কত ভাই?
মাত্র একশো দশ টাকা।
একশো দশ টাকা।
এই যে ভাই মাত্র একশো দশ টাকা, এই প্যান্টও মাত্র একশো দশ টাকা। আপনি বিরুদ্ধে খালি দেখান ভাই আপনি, এই দেখেন ভাই মাত্র একশো দশ।
আচ্ছা আচ্ছা, মাত্র একশো দশ
যে ভাই একশো পিস প্যান্ট নিব, হেই ভাই লাগে দশ পিস প্যান্ট ফ্রি ভাই।
ভাই। কি করলেন ভাই?
যে ভাই একশো পিস প্যান্ট নিব, এই ভাই লাগে একশো পিস প্যান্ট ফ্রি। এই যে ভাই মাত্র একশো দশ, মাত্র একশো দশ, মাত্র একশো দশ।
দশ পিস ফ্রি, একশো দশ ভাই। তল থেকে নিলে ভাই, তল থেকে নিলে ভাই
যে থেকে নিব ভাই মাত্র একশো দশ, মাত্র একশো দশ।
একশো দশ। আচ্ছা,
ভাই আপনার বিরুদ্ধের জন্য একশো পিস প্যান্ট নিলে দশ পিস প্যান্ট ফ্রি, দশ পিস ফ্রি ভাই।
দশ পিস ফ্রি ভাই, দিবেন তো ফ্রি ভাই?
এই দেখেন একটা প্যান্ট ভাই খুলে দেয়, করবেন ভাই।
আচ্ছা আচ্ছা, খুলে দেখেন তো ভাই।
এই দেখেন ভাই একশো দশ টাকা।
ওকে,
আগেও দেখাইছি একটা ভাই খোলা, এবার পলি থেকে খুলে দেখাইলাম ভাই, মাত্র একশো দশ টাকা।
এই যে দেখেন ভিউয়ার্স, সম্পূর্ণ ইনটেক কালেকশন কিন্তু ভিউয়ার্স দেখেন,
ঠিক আছে ভাই, মাত্র একশো দশ টাকা।
মাত্র একশো দশ টাকা ভাই।
এই যে ভাই আলাদা হইতেছে আপনার আমি চায়না পলি প্যান্টটা, এই যে চায়না পলি প্যান্টটা, এই দেখেন, এই যে চায়না পলি প্যান্টটা ভাই, এই যে মাখুম মাখুম ভাই মাখুম চায়না পলি প্যান্ট ভাই, মাখন ভাই।
আচ্ছা, এই যে দেখেন সব। ওকে, এই যে চাইনা বলি ভাই, ভাই এটা কি ভাই মাখন নাকি ভাই?
এরা সবাই কয় তরমুজে মধু, আমি তরমুজে মধু না ভাই, আমার মালে হইলো গা মাখন।
আচ্ছা আচ্ছা,
কথা বলছেন ভাই?
মালের মাখন,
এই দেখেন চায়না অস্থির ভাই, মাত্র একশো বিশ টাকা ভাই, একশো বিশ টাকা।
অস্থির ভাই, একশো বিশ টাকা ভাই।
এই যে ভাই একশো বিশ টাকা মাখন লইছি ভাই একশো বিশ টাকায় চায়না পলি প্যান্টটা ভাই।
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন মাখন। আচ্ছা আচ্ছা, মাখন রয়েছে ভাই।
এই যে মালে মালের শেপটা দেখেন ভাই, এই যে একশো বিশ টাকা ভাই।
ওকে দেখেন একশো বিশ টাকা ভাই, এ তো অনেক বড় ভাই, আপনারা ছাড়াই গেছে ভাই।
ভাই লংটা দেখেন কত বড় দেখেন ভাই, দেখছেন ভাই? হ্যাঁ ভাই, এটা লোক আপনার মাখন ভাই একশো বিশ টাকা ভাই, সাতাইশ থেকে ছত্রিশ কমর ভাই।
ওকে, আচ্ছা, ছত্রিশ কোমর।
এই যে ভাই আরেকটা চায়না পলি দেখছেন ভাই, মাখন ভাই মাত্র একশো বিশ টাকা, মাত্র একশো বিশ টাকা ভাই।
এই যে দেখেন ভিউয়ার্স, সম্পূর্ণ একশো বিশ টাকা ভাই।
এই দেখেন মাত্র একশো বিশ টাকা চায়না পলির মালটা একশো বিশ টাকা।
আচ্ছা আচ্ছা, এই যে ভিউয়ার্স দেখেন, মাত্র একশো বিশ টাকায় পাচ্ছেন আপনারা।
এই দেখেন আরেকটা মাল দেখেন ভাই, চায়না পলির মাল।
এই যে দেখেন ভাই, হুম ভাই লং কত ভাই?
এই দেখেন ভাই একটা প্যান জানেন, আরে ভাই রং কত দেখেন, দেখেন ভাই, দেখছেন আমার এই বুক পর্যন্ত ভাই, শর্ট কোনো মাল বেচি না ভাই, পুরো ফুল এমনকি ভাই ফুল স্টিচ, ফুল স্টিচ ভাই মাত্র কত ভাই জানেন?
এটা আপনার এক দেখেন ভিউয়ার্স। আচ্ছা আচ্ছা, মানে একদম সব লং ফুল স্টিচ ভাই। আচ্ছা আচ্ছা, কত ভাই?
একশো বিশ টাকা।
একশো বিশ টাকা ভাই।
এই দেখেন এখানে জিন্স গ্যাবার্ডিং সব পাইবেন ভাই।
আচ্ছা আচ্ছা, ওকে, পাঁচশোর মাল কত ভাই?
ভাই এই দেখেন ফুল স্টিচ মাত্র একশো বিশ টাকা ভাই, মাত্র একশো বিশ টাকা পেন, মাত্র একশো বিশ।
কত ভাই? মাত্র।
এটা লাগা ভাই চায়না পলি পেনটা, China poly collection.
আচ্ছা আচ্ছা, সম্পূর্ণ China poly collection. আচ্ছা আচ্ছা, এই যে দেখেন মাখন একশো বিশ টাকা ভাই।
এই যে দেখেন ভাই, এই যে দেখেন মাখন মাত্র একশো বিশ টাকা, মাত্র একশো বিশ টাকা, সাতাইশ থেকে ছত্রিশ মতো কমন, মাত্র একশো বিশ টাকা ভাই।
আচ্ছা, ছত্রিশ পর্যন্ত কমন মাত্র।
এই দেখেন আপনারা ভাই একটা পেন আমি খুললে দেখাই ভাই, চায়না পলি মনে করবেন ভাই।
আচ্ছা আচ্ছা ভিউয়ার্স দেখেন, মানে আমরা ইনটেক কিন্তু ভিউয়ার্স খুলেই দেখাচ্ছি, মানে আমাদের এখানে কোনো ছয় নয় না।
এই দেখেন ভাই, এই দেখেন ভাই, আপনার একটা পেন খুললেই দেখাইলাম ভাই।
এই যে দেখেন, আচ্ছা দেখেন মাত্র একশো বিশ।
এই যে দেখছেন ভাই চায়না পলি মাত্র একশো বিশ, মাত্র একশো বিশ। এই দেখেন কিঙ্কেল ডিজাইন সামনে, কিঙ্কেল ডিজাইন থাইয়ের ভিতরে মাত্র একশো বিশ টাকা ভাই চায়না পলি পেনটা।
আচ্ছা, চায়না পলি ভিউয়ার্স। আচ্ছা, হুম, একশো বিশ টাকা ভাই। আচ্ছা,
আমাদের বাচ্চা পেন আছে কোন ভাই, বাচ্চা পেন মাত্র একশো টাকা ভাই, মাত্র একশো টাকা।
বাচ্চা প্যান আছে ভাই? কত ভাই? একশো টাকা ভাই।
হ্যাঁ মোবাইল পেন ভাই, সম্পূর্ণ মোবাইল, জিন্স গ্যাবার্ডিং সব থাকবো, মাত্র একশো টাকা ভাই।
আচ্ছা আচ্ছা, একশো টাকা ভাই।
এই যে মাত্র একশো টাকা।
ওকে,
এই যে বাচ্চা পেনটা ভাই মাত্র একশো টাকা।
বাচ্চা ভাই স্টিচ কাপড়ের মধ্যে।
এটাও স্টিচ, এটাও স্টিচ ভাই, স্টিচ সব ভাই।
আচ্ছা আচ্ছা, বাচ্চা প্যান্ট ভিউয়ার্স পাচ্ছেন একশো টাকা মাত্র।
এই যে মোবাইল পেন একশো বিশ, একশো টাকা, একশো টাকা মাত্র। এই যে বাচ্চা পেন দেখেন ভাই মাত্র একশো টাকা, বাচ্চা পেন মাত্র একশো টাকা ভাই, একশো, মাত্র একশো।
আচ্ছা আচ্ছা, ওকে, একশো টাকা ভাই, একশো ভাই।
যেটা নিবেন একশো ভাই, বাচ্চা নিবেন একশো, লাইলা নিবেন একশো।
আচ্ছা আচ্ছা, একশো।
এই যে ভাই ষাট, ওরে ভাই ষাট ভাই, মধু না ভাই, মাখন মাখন ভাই।
কত ভাই? এটা কি রে ভাই মধু নাই? মাখন ভাই। হ্যাঁ, কত ভাই?
ষাট কত জানেন ভাই? মাত্র পঞ্চাশ, মাত্র পঞ্চাশ।
মাত্র পঞ্চাশ। আচ্ছা,
এই যে শার্টটা মাত্র পঞ্চাশ, এই যে শার্টটাও মাত্র পঞ্চাশ।
মাত্র পঞ্চাশ। আচ্ছা, কত ভাই?
এই যে ভাই এই গেঞ্জিটাও মাত্র পঞ্চাশ, পঞ্চাশের মেলা আজকে ভাই।
পঞ্চাশ ভাই। আচ্ছা আচ্ছা,
এই যে গেঞ্জিটাও মাত্র পঞ্চাশ, পঞ্চাশ ভাই, পঞ্চাশ।
মাত্র পঞ্চাশ ভাই, পঞ্চাশ।
খালি ভাই পরবো আর গরু লিয়া দৌড় পারবো ভাই, কোরবানির গরু লিয়া দৌড় পারবো ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে,
এই যে মাত্র পঞ্চাশ টাকা।
মাত্র পঞ্চাশ ভাই।
এই যে ভাই আর একটা অস্থির পাঞ্জাবি ভাই, এই যে কোরবানির নামাজ পড়বো পাঞ্জাবি পয়রা।
ভাই কুরবানিতে নামাজ পড়বেন নাকি ভাই? কত ভাই?
গরুর ব্যাপারীরা গরু বেচা যা কি হবে ভাই জানেন?
কি করবো?
এই পাঞ্জাবি পয়রা নামাজ পড়বো।
আচ্ছা আচ্ছা,
আর বেকার যে বাইরে আছে ভাই, এরা আমার থেকে আইসা পাঁচ হাজার টাকা নিয়ে পুঁজি নিয়ে ব্যবসা করবো, বেকার থাকতে হবে না ভাই, বেকার থাকতে না।
বেকার থাকতে হবে না।
মাসে পঞ্চাশ ষাট হাজার টাকা কামাইবো ভাই।
আচ্ছা আচ্ছা ভাই,
পঞ্চাশ টাকা দিয়ে একটা পাঞ্জাবি নিয়ে ভাই আড়ে বাজারে মেলায় একশো বেচবো ভাই, দুইশো বেচবো।
ক ভাই পাঞ্জাবি কত দিচ্ছেন ভাই? ভাই পাঞ্জাবি কত দিচ্ছেন ভাই?
পঞ্চাশ টাকা ভাই, মাত্র পঞ্চাশ, মাত্র পঞ্চাশ, মাত্র পঞ্চাশ, মাত্র পঞ্চাশ ভাই।
মাত্র পঞ্চাশ টাকা পাঞ্জাবি ভাই। ভাই কত ভাই? মাত্র পঞ্চাশ ভাই। আচ্ছা আচ্ছা,
এই যে ওয়ান পিসের মেলা, ওয়ান পিস মাত্র সত্তর টাকা, মাত্র সত্তর টাকা।
ওয়ান পিস কত ভাই? ওয়ান পিস সত্তর, সত্তর টাকা ভাই,
দেখেন ভাই মাত্র সত্তর, ভাই, মাত্র সত্তর টাকা এটা। এই যে জামাটা মাত্র সত্তর টাকা, দেখছেন ভাই, মাত্র সত্তর।
মাত্র সত্তর ভাই। আচ্ছা আচ্ছা, ওকে, দেখেন ওয়ান পিস কালেকশনগুলো পাচ্ছেন ভিউয়ার্স আপনার।
ওয়ান পিস কালেকশন মাত্র সত্তর। এই যে ওয়ান পিস মাত্র সত্তর, সত্তর ভাই।
এই যে এটাও সত্তর ভাই।
এই যে অস্থির একটা মাল, এটাও ভাই সত্তর, মাত্র সত্তর ভাই।
আচ্ছা ওকে, দেখেন ভিউয়ার্স মাত্র সত্তর ভাই।
এই একটা অস্থির একটা মাল, ওয়ান পিস মাত্র সত্তর ভাই।
ভাই এটা কত ভাই? ভাই তিনশো টাকা, তিনশো টাকা বাইরে বিক্রি হবে না ভাই?
ভাই আপনার এখানে চার পাঁচ হাজার টাকা জামা মাত্র সত্তর টাকা, স্টক লট দেখা মাত্র সত্তর টাকা, মাত্র সত্তর টাকা।
কত ভাই? হাজার টাকা জামা কত দিচ্ছেন?
এই যে ভাই একটা পাঁচশো টাকা জামা, এটাও মাত্র সত্তর টাকা, এটাও সত্তর টাকা ভাই, এটাও সত্তর টাকা।
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন এটাও সত্তর।
এই যে পারে আবার বোরকা আছে ভাই, পরে এই যে ভাই গো বোরকা ভাই, এই যে বোরকা কত জানেন ভাই?
আচ্ছা আচ্ছা, হুম, এই যে কত টাকা? কত ভাই?
এই বোরখাটাও ভাই সত্তর টাকা,
মানে সাতশো টাকার বোরকা কত ভাই?
সাতশো ছয়শো টাকার বোরকাও সত্তর টাকা ভাই, সাতশো ছয়শো টাকার বোরকাটাও সত্তর টাকা।
এই যে দেখেন বোরকাটার সত্তর টাকা ভাই।
এই যে ভাই আরেকটা বোরকা দেখেন, এই যে দেখেন, এই দেখেন আতা আতার এটা দেখেন ভাই, ডিজাইনটা অস্থির ডিজাইন ভাই।
এই যে দেখেন, আরে ভাই এটা তো পাট আর পাট, আর তার ডিজাইনটা দেখেন। আচ্ছা আচ্ছা, ডিজাইন
এই বোরকাটাও মাত্র সত্তর টাকা।
মাত্র সত্তর টাকা ভাই।
এই যে দেখেন ভাই, বাদুর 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 ভাই, ওরবো ওরবো ওরবো, এই বোরখাটাও মাত্র সত্তর টাকা ভাই, সত্তর টাকা মাত্র।
ওকে, করবো মাত্র সত্তর টাকা ভাই। আচ্ছা আচ্ছা, কত ভাই?
এই যে বোরখাটাও ভাই মাত্র সত্তর টাকা, মাত্র সত্তর টাকা।
মাত্র সত্তর টাকা। আচ্ছা আচ্ছা ভাই, পিছনে তো অনেক বোরকা ভাই।
এই যে বোরখাগুলো ভাই মাত্র সত্তর টাকা।
হ্যাঁ, যেটাই নিক না কেন ভাই সত্তর,
দেখেন যেটা নিবো ভাই সেটাই সত্তর টাকা ভাই।
সত্তর,
এই যে ওয়ান পিস গুলো যেটা নিবো এটাই মাত্র সত্তর টাকা, মাত্র সত্তর টাকা।
মাত্র সত্তর টাকা ভাই। আচ্ছা আচ্ছা,
শার্ট গেঞ্জি পাঞ্জাবি মাত্র পঞ্চাশ টাকা, মাত্র পঞ্চাশ, মাত্র পঞ্চাশ, মাত্র পঞ্চাশ, মাত্র পঞ্চাশ।
পঞ্চাশ ভাই। আচ্ছা, মাত্র পঞ্চাশ ভাই।
এই যে ভাই খালি যেটা নিব মনে করেন মাত্র পঞ্চাশ, মাত্র পঞ্চাশ, মাত্র পঞ্চাশ, পেটিতে পেটিতে মাত্র পঞ্চাশ।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, পঞ্চাশ ভাই।
এই যে দশটা পাঁচশো টাকা, দশটা পাঁচশো টাকা ভাই, মাত্র পঞ্চাশ টাকা, দশটা পাঁচশো টাকা।
দশটা কত ভাই? দশটা পাঁচশো। আচ্ছা আচ্ছা, ওকে, আর নাই বেকার ভাই।
আর নয় বেকার ভাই, আর নয় বেকার, বাইরে থেকে ব্যবসা নিব করবো পাঁচ হাজার টাকা পুঁজি নিয়ে, মাসে পঞ্চাশ ষাট হাজার টাকা কামাই নেবো ভাই।
আচ্ছা আচ্ছা, ওকে, মাসে ভাই।
দেখেন আমার আরো মালের কোনো শেষ নেই ভাই, ভাই শোরুম কোয়ালিটি কোয়ালিটি সব মাল আছে ভাই, এভরিথিং সব আছে ভাই, থ্রি পিস আছে ভাই মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
আরে ভাই আরো আছে নাকি ভাই? আচ্ছা, এভরিথিং এই মানে থ্রি পিসও আছে ভাই, তিনশো পঞ্চাশ টাকা ভাই।
এই যে ভাই একটা ওড়না দেখেন ভাই, এই দেখেন ভাই একটা ওড়না, হাই রে ভাই অস্থির অস্থির একটা ওড়না দেখছেন ভাই, নামাজি ওড়না।
আচ্ছা আচ্ছা, অস্থির একটা ওড়না কিন্তু ভিউয়ার্স। কত ভাই?
জানেন ভাই কত এটা ভাই?
কত ভাই?
মাত্র একশো দশ টাকা, মাত্র নামাজ একটা ওড়না একশো দশ টাকা।
একশো দশ টাকা ভাই।
এই যে দেখেন ভাই আরেকটা ওড়না দেখেন মাত্র একশো পাঁচ টাকা, একশো পাঁচ টাকা, মাত্র একশো পাঁচ টাকা নামাজ ওড়না, রং কস গ্যারান্টি ভাই, hundred Percent guarantee ভাই।
আচ্ছা আচ্ছা, হুম, একশো কত ভাই? একশো পাঁচ টাকা ভাই। আচ্ছা আচ্ছা, hundred percent guarantee. ওকে, হুম,
এই যে দেখেন ভাই, এই যে আরেকটা ওড়না মাত্র একশো পাঁচ টাকা।
এটা একশো পাঁচ টাকা ভাই।
কালার দেখেন ভাই, কালার দেখেন, খালি কালার দেখেন, ভিউজদের কালার দেখেন ভাই।
শুধুমাত্র ভিউয়ার্স কালারটা ফলো করেন। আচ্ছা, মানে চারো পাশে কিন্তু ভিউয়ার্স পিকু করা একশো পাঁচ টাকা পাচ্ছেন।
এই যে ওড়নাটাও মাত্র একশো পাঁচ টাকা, একশো পাঁচ টাকা নামাজ ওড়না। এই যে একটা বাটিক ওড়না ভাই, এই যে বাটিক ওড়না ভাই, এই ওড়নাটাও মাত্র একশো পাঁচ টাকা নামাজ ওড়না ময় মুরব্বী নামাজ পড়বো, এখানে যাইবো, পোলার শ্বশুর বাড়ি যাবো, মেয়ের শ্বশুর বাড়ি যাবো, মাত্র কত জানেন ভাই?
আরে ভাই বাটিক নাকি ভাই? এই যে এই বাটিক ওনাও দিচ্ছেন হ্যাঁ আচ্ছা আচ্ছা, মানে ভিউয়ার্স দেখেন বাট কত ভাই?
একশো পাঁচ টাকা।
একশো পাঁচ টাকা।
হ্যাঁ, এই যে আবার এমন লেডিস গেঞ্জি আছে ভাই, লেডিস গেঞ্জি দেখেন ভাই, এই যে ভাই, ভাই কত জানেন ভাই?
ওকে ভিউয়ার্স দেখেন লেডিস গেঞ্জিও আছে ভাই। হ্যাঁ লেডিস গেঞ্জি কত দিচ্ছেন ভাই? কত ভাই?
ভাই খালি নব্বই টাকা, খালি নব্বই ভাই, খালি নব্বই, খালি নব্বই, খালি নব্বই।
খালি নব্বই। আচ্ছা আচ্ছা, খালি নব্বই। এই যে দেখেন। আচ্ছা আচ্ছা, লেডিস গেঞ্জি কত ভাই?
এটা খালি কত জানেন ভাই? খালি নব্বই।
খালি নব্বই, পঁচানব্বই, একশো।
এটা হলো পঁচানব্বই, আর দেড় আমরা হলো আপনার একশো। এই যে পেডি ভাই, পেডি গেঞ্জি ভাই, পেডি ভাই গেঞ্জি ভাই।
পেটি ভাই পেটি। আচ্ছা আচ্ছা,
এই লোক কি আছে জানেন ভাই?
কিরে ভাই গামছা নাকি ভাই?
গামছা। ওরে ভাই গামছা কত ভাই জানেন?
কত ভাই?
সাড়ে তিন হাত গামছা ভাই, মাত্র ষাট টাকা, মাত্র ষাট ভাই।
আচ্ছা মাত্র মাত্র ষাট টাকা গামছা।
ভাই ব্যবসায়ী ভাইদের জন্য মাত্র ষাট টাকা গামছা, মাত্র ষাট, সাড়ে তিন হাত ভাই।
আচ্ছা ষাট টাকা। ওকে দেখেন
বাইরে থেকে খালি ষাট করে নিব, আর নিয়ে মঙ্গল একশো বিশ করে বেচবো।
একশো বিশ টাকা।
এই যে ভাই বড় গামছা, পাঁচ হাতি, পাঁচ হাতি গামছা ভাই, এই যে পাঁচ হাতি গামছা ভাই দেখেন ভাই, আমার থেকে নিবো ভাই কত জানেন ভাই?
আর এই যে পাঁচ হাজার বড়। আচ্ছা আচ্ছা, পাঁচ হাজার গামছা কত দিচ্ছেন ভাই? কত ভাই?
মাত্র আশি টাকা।
এই পাঁচ হাজার গামছা কত দিচ্ছেন?
পাঁচ হাতি গামছা ভাই তো নিবো আশি টাকা, নিয়ে বিক্রি করবো কত জানেন ভাই?
আশি টাকা ভাই। কত ভাই?
আরে ভাই এটা বিক্রি করবো নিয়ে একশো আশি টাকা, দেড়শো টাকা।
দেড়শো টাকা।
আমার থেকে নিবো মাত্র আশি টাকা ব্যবসায়ী ভাইদের জন্য
ভিউয়ার্স মাত্র আশি টাকায় কিন্তু আপনারা ফুললি পাঁচ হাতে গামছা পেয়েছেন।
ভাই।
হুম
এরপরে যে আপনার লুঙ্গি আছে, লুঙ্গি, লুঙ্গি ভাই, পেডি পেডি ভাই, লুঙ্গি পেডি পেডি, এই যে পেডি পেডি লুঙ্গি ভাই, এই যে পেডি পেডি লুঙ্গি খালি নিবো ভাই।
লুঙ্গিও আছে ভাই, এই যে লুঙ্গি দেখেন। আচ্ছা আচ্ছা, খালি কত ভাই?
ভাই লুঙ্গি একটা খুলে দেখাই ভাই,
আচ্ছা আচ্ছা ভিউয়ার্স লুঙ্গি কিন্তু একটা খুলে দেখাচ্ছে আমরা দেখেন, মানে পেডিতে পেডি ছয়তে প্রিয় সুতি।
ছয়াতি লুঙ্গি ভাই, ছয়াতি লুঙ্গি ভাই, পিওর সুতি ভাই, রংকশ গ্যারান্টি ভাই।
ও আচ্ছা,
এই যে লুঙ্গি ভাই, ভাই মাত্র দুইশো, মাত্র দুইশো ভাই, পিওর সুতি লুঙ্গি মাত্র দুইশো টাকা ভাই, মাত্র দুইশো টাকা।
কত দিচ্ছেন ভাই? মাত্র কত ভাই? আচ্ছা মাত্র পিওর সুতি মাত্র দুইশো টাকা কিন্তু ভিউয়ার্স।
হ্যাঁ ভাই, এই যে আপনার গামছা, পেডি পেডি গামছা ভাই, ভাই পেডি পেডি গামছা ভাই, এই যে পেডি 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 গামছা ভাই, এই যে পেডি পেডি ভাই, ভাই দিয়ে দিলাম ভাই আপনি বিশ লেগা ভাই, এই যে আপনি বিশ লেগা দিয়ে দিলাম ভাই, এই যে গামছা দেন দিয়ে দিলাম মাত্র কত ভাই জানেন?
আচ্ছা আচ্ছা, এই যে ভাই পেডি পেডি ভাই পেডি কত কত দিচ্ছেন? পেডি পেডি ভাই এই দিয়ে দিলেন ভাই। আচ্ছা আচ্ছা, এই যে ভাই দিয়ে দিচ্ছেন ভাই, ভাই দিয়ে দিচ্ছেন ভাই। কত ভাই?
ষাট টাকা, ষাট টাকা।
ষাট টাকা।
এই যে লুঙ্গি পেডি পেডি ভাই মাত্র ষাট টাকা, মাত্র ষাট টাকা।
আচ্ছা আচ্ছা, কত? মাত্র ষাট টাকা। আচ্ছা, দোকান খালি করা অফার ভাই।
আজকে দোকান খালি করা অফার ভাই, মাত্র ষাট টাকা ভাই।
আচ্ছা আচ্ছা,
এই যে আবার বাচ্চাদের শার্ট গেঞ্জি, বাচ্চাদের প্যান্ট সহ শার্ট ভাই সেট কত জানেন ভাই?
হুম কত ভাই?
মাত্র একশো পঞ্চাশ টাকা, মাত্র একশো পঞ্চাশ টাকা ভাই।
একশো পঞ্চাশ টাকা। আচ্ছা আচ্ছা,
এই যে চায়না শার্টটা ভাই, এটাও মাত্র একশো পঞ্চাশ টাকা।
হুম একশো পঞ্চাশ টাকা। আচ্ছা তো ভিউয়ার্স দেখেন অনেক অনেক কিন্তু কালেকশন ভাইদের সবই আপনারা পেয়ে যাবেন। যারাই নিতে চাই ভিউয়ার্স স্ক্রিনে নাম্বারে কল করবেন, ভিডিও কলের মাধ্যমে কিন্তু দেখে দেখে আপনারা কালেকশনগুলো নিতে পারবেন। এবং না আসতে পারলে কিন্তু ভিউয়ার্স কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনারা সারা বাংলাদেশ কিন্তু নিতে পারবেন। এই পাশে কিন্তু ভিউয়ার্স আপনারা চাইলে কিন্তু ইনটেক কালেকশনের পেডি পেডি কিন্তু ভিউয়ার্স আপনারা পোলো পোলো শার্টও পেয়ে যাবেন।
পেডি পেডি মাল ভাই, পেডি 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 ভাই, পেডি পেডি। এই অনলাইন রুবেল ভাই একই ছাদের নিচে একবার এভরিথিং সব রাখছে, স্টক লট হইতে নতুন শোরুমে কালেকশন, ফুড কালেকশন সব আছে ভাই।
মানে আচ্ছা ভাই, আপনাদের লোকেশন কোনটা ভাই?
ভাই আমাদের লোকেশন হচ্ছে ঢাকা সদরঘাট, নদী পার হয়ে তেলঘাট, কেরানীগঞ্জ। আমার দোকানের নাম সেলিনা চয়েস ফ্যাশন, ঠিক আছে, নিউ গার্ডেন সিটি মার্কেট। ভাই কথা বোঝেন, এই আমার দোতলায় মার্কেট, দোতলায় দোকান, রোডের সাথে দোকান।
মানে দোতলা, এখানে এসে কিন্তু ভিউয়ার্স স্ক্রিনে নাম্বারে কল করবেন, এখানে এসে ভাইরা যে।
স্ক্রিন দেওয়ার নাম্বারে কল দেবো রুবেল ভাইরে, রুবেল ভাই রিসিভ করবো নিজে। আর যে বাইরে না আসতে পারবো, অল বাংলাদেশে এক হাজার বিশ টাকা বিকাশ করে সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে লাখ টাকার মালও নিতে পারবো ভাই
আচ্ছা তো ভাই ভালো থাকেন রুবেল ভাই, আসসালামু আলাইকুম।
ইনশাল্লাহ ভাই।